দমদমে প্রাক্তন কাউন্সিলরকে হুমকি, পুকুর ভরাট রুখতে গেলে হুমকির অভিযোগ। দমদমের মাঠকলে এসে এই পুকুর ভরাট রুখতে চেয়েছিলেন তিনি এবং এই অভিযোগ উঠছে যে এই পুকুর ভরাট রুখতে গেলে হুমকি দেওয়া হয়েছে তাকে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অনুপ। অনুপ, ঠিক কি হুমকি দেওয়া হয়েছে, কারা হুমকি দিচ্ছে বলে অভিযোগ উঠছে?
দমদম যে প্রবোধনগর এলাকা, সেই প্রবোধনগর Mathkol এলাকায় মূলত পুকুর ভরাট রুখতে এসেই কিন্তু একেবারে হুমকি এবং হেনস্থার মুখে পড়লো তৃণমূল কংগ্রেসের যিনি প্রাক্তন কাউন্সিলর তিনি, অর্থাৎ গোপা পান্ডা, তাকে কিন্তু হেনস্থা করা হয়েছে, পাশাপাশি গালিগালাজ দেওয়া হয়েছে, অন্যদিকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে, এমনটা কিন্তু চাঞ্চল্যকর অভিযোগ উঠছে। এবং এলাকার যে কয়েকজন দুষ্কৃতী ভোম্বল থেকে শুরু করে এই কয়েকজনের নাম কিন্তু ইতিমধ্যেই তারা তাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে। এই এখানে গোটা দিনের আলো যখন পুকুর ভরাট হচ্ছিল, এই কাউন্সিলর এলাকার মানুষজন তাদেরকে গোটা বিষয়টি জানায়। এর পরবর্তীতে কিন্তু এই দুষ্কৃতীরা তাকে হুমকি দেয়। মূলত এই গোষ্ঠীদ্বন্দ্ব আগেই কিন্তু লক্ষ্য করা গেছিল, যার জেরে তিনি দলত্যাগী হয়েছিলেন এবং এক্ষেত্রে কিন্তু তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হলো যখন তিনি পুকুর ভরাট আটকাতে গেলেন। এবং এই অভিযোগ উঠছে তারই, অর্থাৎ তারই অন্য যে ঘনিষ্ঠ ওয়ার্ড যিনি হচ্ছেন বিধানসভার কোঅর্ডিনেটর হচ্ছে তার ঘনিষ্ঠদের বিরুদ্ধে। এবং এই ভোম্বল সহ একাধিক এলাকায় সমাজ বিরোধী কাজ করে, এরাই মূলত কিন্তু হুমকি দিয়েছে বলে এমনটা অভিযোগ করছে। যদিও দমদম থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে, অভিযোগের পরবর্তী ক্ষেত্রে পুলিশের পক্ষ ব্যবস্থা নেওয়া হচ্ছে।
এবার দেখার পুলিশ কি পদক্ষেপ নেয়। ধন্যবাদ অনুপ।
ভোম্বল আর কিষাণু বলে দুজন আসে, এসে এমনি আমাকে হঠাৎ করে বলে যে তুমি এটা আটকে দিয়েছো? আমি বললাম হ্যাঁ আটকে দিয়েছি, জলাভূমি ভরাট হচ্ছে। বলছে তুমি এখন আর কাউন্সিলর নেই, পদত্যাগ করে দিয়েছো, তুমি কোন সাহসে পাড়ায় ঢুকছো, তোমাকে পাড়ায় ঢুকতে দেবো না, এবং তুমি কি করে পাড়ায় ঢোকো আমি দেখে নেবো। আমাদের প্রবীর পাল মহাশয়ের নাম করে বলছে যে দাদার নির্দেশ রয়েছে এই অঞ্চলে তুমি ওয়ার্ডে আর ঢুকতে পারবে না, এবং যদি তুমি ঢোকো তাহলে তোমাকে আগে একবার তোমাকে হেনস্থা করা হচ্ছে বা তোমাকে মেরে পাট পাট করে দেবো, পুরো প্রাণে মারার হুমকি দিয়েছে ভোম্বল।
ভরাট হচ্ছে আজ বেশ কিছুদিন ধরে, ভোরবেলা এসে রাবিশ ফেলছে। তারপর যখন গাড়ি লোড করে আনছে, আমাদের জলের পাইপ পুরো দেখেন আপনারা দেখতে পাবেন পুরো ভেঙে গেছে। ওনাদেরকে বারণ করা হয়েছে, তা সত্ত্বেও ওনারা কালকে ফেলেছে।
মানে যখন কাউন্সিলর আসলো তাকে হুমকি দেওয়া।
হ্যাঁ, তাকে মানে বাজে ভাষাটা গালাগালিও করেছে।
যদি উনি এখানে কিছুক্ষণের জন্য এসে ওনাকে ধমকি খেতে হয়, তাহলে আমরা এখানে থাকি, আমাদের কি কি হতে পারে? আমাদের তো আগুন লাগিয়ে দেবে, পুড়িয়ে মারবে। আমরা সিকিউর কোথায়? ওই ভোম্বলে যে এত সাহস হয়, ও আমাদের পাড়ায় এসে আমাদের কাউন্সিলরকে যখন ধমকি দিয়ে যায়, আমরা তো সাধারণ মানুষ, ওনাদের কাছে একটা পাওয়ার আছে, আমাদের তো সেটাও নেই।